না। অটোমেটিক লাইভ কেটে যাইতেছে। অটোমেটিক লাইভ কেটে যাইতেছে, বুঝতে পারতেছি না এরকম কেন হইতেছে। কে কমেন্ট করছেন একটু জানান তো। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন নি? হ্যাঁ, ভালো আছি। অ্যাকচুয়ালি আমার জানি না, বারবার লাইভ কেটে যাইতেছে আজকে সারাদিন থেকে। আমি আপনাকে, আপনি কি করেন, লেখাপড়া করতেছেন? মেবি মনে হয় এইবার এইচএসসি কমপ্লিট করছেন না এসএসসি? খুব সম্ভব। আমার মনে হইতেছে আপনি মনে হয় এসএসসি কমপ্লিট করছেন। শিট, বুঝতে পারছেন না লাইভের এই অবস্থা কেন? না না, আমি কাজ করি। কি কাজ করেন?
কি কাজ করেন? লাইভে শো হচ্ছে না, মানুষ শো হচ্ছে না। কয়জন জয়েন হয়েছে এটা শো হইতাছে না। ইলেকট্রিক কাজ করি, ও আচ্ছা। আপনার আইডিটা নতুন লাগছে, আমি গেছে ইয়েতে ঢুকছিলাম তখন দেখলাম নতুন, দুই দিন আগে মনে হয় অ্যাকাউন্ট করছেন এরকম মনে হইতেছে। আর কেউ কি জয়েন করছেন? আমি শো হচ্ছে না আসলে। পুরো ব্যাকুল হয়ে গেছি আজকে লাইভে ঢুকে। হুম। Shit, shit, shit. এই অবস্থা কেন লাইভের? এরকম তো হবার কথা ছিল না।
খাওয়া শেষে যখন পাতা।
এখন মানুষ নাস্তা করে না ভাত খায়? আর কে জয়েন করছেন একটু বলেন তো কষ্ট করে। আর কেউ কি জয়েন করছেন? বুঝতে পারতাছি না আমার লাইভের এইটা এরকম কেন অবস্থা।
লাইভে একটু যারা লাইভে ঢুকছেন একটু কষ্ট করে শেয়ার দিয়ে দেন তো। আশ্চর্যের বিষয়, এরকম অবস্থা কেন আমার লাইভের? লাইভ কি প্রত্যেক দিন করতে হয়? না করলে কি এই অবস্থা হয়? ঠিক বুঝে উঠতে পারতাছি না। না, মানুষ এত লেট করে কারো সময় আছে এত লেট করে খাওয়া দাওয়া করবো? সবাই তাড়াতাড়ি খায়, যাদের সময় আছে ওরাই লেট করে খায়। কারা কারা জয়েন করছেন একটু বলেন তো। আমার বুঝতে পারতেছি না এই অবস্থা কেন। সবাই অফিস থেকে এসেই খেয়ে নেয়, খাওয়া দাওয়া আগে শেষ করে তারপরে পৃথিবীর অন্য সব কাজ। ঠিক বুঝতে পারতেছি না আমার এই অবস্থা কেন। কি একটা অবস্থা, আট মিনিট হয়ে গেছে। আপনার কি টিকটক আইডি আছে? হ্যাঁ, বিডি এই সেম নাম দিয়ে Bd blogger Sumaiya Hussain. আপনি তো দেখছি কালকে ফলো দিছেন মনে হয় টিকটকে, দেখছেন? টিকটক আইডি আছে এবং আমার ফেসবুক পেজও আছে সেম নাম দিয়ে, Bd blogger Sumaiya Hussain. আচ্ছা, যারা যারা জয়েন করছেন একটু কমেন্ট করেন তো, আমি বুঝতে পারতেছি না আসলে কি সমস্যা, বোধগম্য হচ্ছে না আমার।
কি ব্যাপার কি? কারা কারা জয়েন করছেন একটু আইডি একটু কমেন্ট করেন তো। বুঝতে পারতেছি না এরকম কি অবস্থা। খাওয়া দাওয়া করছেন নি? হ্যাঁ, অনেক আগে খাওয়া শেষ। উনি অফিস থেকে আসলো, খাওয়া দাওয়া শেষ, এই জন্যই লাইভ করতেছি। কাজ শেষ, অবসর সময় আমার। মনে হচ্ছে কি একটা প্রবলেম হয়েছে আমার ইউটিউবে, বুঝতে পারতেছি না। দশ মিনিট এখনো কেউ নাই, ব্যাপার কি? বুঝতে পারতেছি না এরকম কেন অবস্থা। বাপরে বাপ!
যদি অন না থাকে তাহলে কিন্তু কেউ এসে লাইক, লাভ রিয়াক্ট এগুলো কিন্তু দিতে পারবে না।
কি কিতা খবর বালানি? ভালো, খুব একটা মনে হয় না ভালো। ইয়া, আমার লাইভের তো পুরো বারোটা বেজে গেছে।
ফেসবুকে আপনি কিভাবে লাইভ করবেন?
সাউন্ড অফ কেন? কাজ করতেছি আমি, আমি তো এক কাজ করি না। বসে বসে যে কাজগুলা করা যায় লাইভে বসে এই কাজগুলা করি। সমস্যা হলো আমার শো হচ্ছে না কয়জন লাইভে জয়েন হয়েছে, এটাই হচ্ছে মেইন কথা। তো আমি বুঝতে পারতাছি না, লাইভের পুরো ধার্য উড়ে গেছে দেখতেছি। শিট। কারা কারা জয়েন করছেন লাইভে একটু বলেন তো। উফ, শুধু শুধু সময় নষ্ট করে আসলে কোনো কাজে আসবে না। অন করা তো। আচ্ছা, কারা কারা লাইভে জয়েন হয়েছেন একটু ব- বলেন তো। কোনটা কিচ্ছু নেই, কোনটা কিচ্ছু কি?
আসলে কি সমস্যা হয়েছে আমি নিজেও জানি না। আপনাদের কি বলবো বলেন, আপনারে কি বলবো? বুঝছেন, আমি নিজেও জানি না আমার লাইভের কি প্রবলেম, আমার চ্যানেলের মেইনলি কি প্রবলেম বুঝতে পারতেছি না। লাইভ থেকে বের হয়ে আবার লাইভ করা ঝামেলা, আমি নিজেই বোর হয়ে যাই। আপনার কথা সিলেটি কথা হয় নাই তো, সিলেটি কথা যে বললেন হয় নাই। আচ্ছা, যারা যারা জয়েন করছেন একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দেন, আহ, অথবা আপনাদের মন চাইলে লাইভটা কি বলে লাইক করে দিতে পারেন। ঠিক বুঝে উঠতে পারতেছেন আসলে সমস্যা কোথায়। এটা কেন হচ্ছে বুঝতে পারতেছি না। উফ, কি সমস্যা বুঝতে পারতেছি না কি সমস্যা। আচ্ছা দেখি লাইভ থেকে বের হয়ে আবার গিয়ে লাইভে ঢুকি, এটা মনে হয় আমার।